আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজ আমি আমার হাঁসগুলো দেখেন, সব কয়টা মদ্দা হাঁসের পায়ে কিন্তু দড়ি বেঁধে রেখেছি। যেহেতু এরা প্রতিদিন মারামারি করতেছে, এদের যেগুলো মেডিসিন দেওয়া দরকার আমি সেগুলো দিচ্ছি, তবুও এরা গন্ডগোল যে কেন করতেছে, একটা মধ্যে আর একটা মধ্যেকে দেখতে পারতেছি না, যার কারণে আমি সবার পায়ে কিন্তু দড়ি বেঁধে রেখেছি। আর এদিকে আমি কুড়া খেতে দিয়েছি। দেখেন আমার হাঁসগুলো যেহেতু গোসল করতে পারে না, আমার আশেপাশে কোনো পুকুর নেই, আমি গামলাতে পানি দিলে ওখান থেকে ওরা একটু গায়ে পানি দেয়, সেটাও আজ কতদিন যাবত দেওয়া হচ্ছে না। গায়ে মানে হাঁসগুলোর গায়ের রং কেমন একটা যেন হয়ে গেছে। আমার সাদা হাঁসটা মাঝে বর্ষা হইলো, সেই সময় একটু ভিজে গেছিলো, মানে ভেজার কারণে ওর গাটা একটু চকচকে ছিল, আবার গাটা যেন কেমন একটা নোংরা হয়ে গেছে। এদিকে তো আমার হাঁস আর যে যে কয়টা হাঁস ডিম পাড়তে বাকি ছিল তারা দেখেন এক জায়গাতে কতগুলো ডিম পেড়েছে। দুজন এক জায়গায় তা দিচ্ছে মারামারি করার কারণে, এক জায়গায় এক জায়গায় যেহেতু ওরা দুজন তা দিতে পারতিস না, আর যার কারণে একজনের ডিম দেখেন তার ভিতরে রেখেছে আর একজনের ডিম এখানে নিচেতেই রেখেছে, তার ভিতরেই রেখেছে নয়টা, আর এখানে রেখেছে দশটা ডিম। এই দশটা ডিম আমি মনে করতেছি যে একটা মেসলাতে উঠাই দিব, আল্লাহ জানে মেসলাতে বসবে কিনা, কারণ ওরা তো ঘা পালে আবার বসতেই চায় না। যার কারণে দেখেন এখানে ডিমগুলো আমি মেঝেতেই আছে। আমি তো মনে করতেছি যে দিয়েই দেবো মেসলায়, যার কারণে ওরা মানে দুইজন দুই জায়গায় যেন তা দিতে পারে। আবার মেয়ে হাঁস একে অপরকে প্রচুর ঠোকাঠুকি করতেছে। এখান থেকে একটা হাঁসে দশটা ডিম নিয়ে বসে দশটা বাচ্চাই উঠাইছে, আবার সেই মেসলাতে আমি ডিম দিতে যাচ্ছি। এই যে মেজের যে দশটা ডিম, সেই সেই দশটা ডিম আমি ওতেই দিতে যাচ্ছে। দেখি আমার বাচ্চাগুলো ওঠে কিনা। আর আমার একটা বা ডিমই নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখজনক। আর এই কারণে নষ্ট হয়ে গেছে যে হাঁসটা ভয় পেয়ে পেয়ে তা দিচ্ছে।